তাহলে এখন আমরা দেখব যে চাকরির পরীক্ষায়, খেয়াল করেন, চাকরির পরীক্ষায় gerund থেকে প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো খুব ইজিলি আমরা কিভাবে কভার করতে পারি সেটা দেখে নেই। তো দেখেন, আপনি মাথায় রাখবেন শুরু করা, এরপরে মাথায় রাখবেন শেষ করা, শেষ করা, এরপরে মাথায় রাখবেন পছন্দ করা, এরপরে মাথায় এবং খাতায় রাখবেন অপছন্দ করা। দেখেন, এই যে শুরু করা, শেষ করা, পছন্দ করা, অপছন্দ করা, এই যে শব্দগুলো, এই শব্দগুলো সমার্থক ইংরেজি শব্দ আপনি শিখে রাখবেন, সমার্থক ইংরেজি শব্দ আপনি শিখে রাখবেন। তো কি শিখে রাখবেন? শুরু করার ইংরেজি কি? শুরু করার ইংরেজি আমরা জানি স্টার্ট। এরপর আপনি বলতে পারেন বিগিন, এরপর আপনি বলতে পারেন কমেন্স, এরপর আপনি বলতে পারেন ওপেন। এখন বলতে পারেন ভাইয়া ওপেন মানে তো খোলা। আমি যদি আপনাকে বলি, দেখেন তো, I will open a shop, আমি একটা দোকান খুলবো, তার মানে কি আমি দোকান খুলে আর জীবনে সে দোকান চালাবো না, চালাতে থাকবো। ওপেন শব্দটা দিয়ে অনেক সময় কিন্তু আপনার এই শুরু করাই বোঝায়। এরপরে দেখেন আপনি বলতে পারেন ইনঅগুরেট মানে উদ্বোধন করা। এরপরে আপনি বলতে পারেন অরিজিনেট। এ দেখেন সবগুলো হচ্ছে শুরু করার সমার্থক শব্দ। এইবার আসেন শেষ করা। আজকে শেষ করার সানডে মানডে ক্লোজ করে দেবো। শেষ করা আমরা বলতে পারি স্টপ মানে শেষ করা, ওকে। আমরা বলতে পারি ফিনিশ মানে শেষ করা। আমরা বলতে পারি এন্ড, হ্যাঁ অনেকে ইন্ড বলি, এন্ড, এন্ড মানেও শেষ করা, আবার এন্ড মানে প্রান্তও হতে পারে বাবা, হ্যাঁ। এরপরে দেখেন আপনি বলতে পারেন কমপ্লিট, কোনো কিছুকে কমপ্লিট করে ফেলছি মানে এটা শেষ হয়ে গেছে, ওকে। এরপর আপনি বলতে পারেন টার্মিনেট, টার্মিনেট। আপনারা যারা হলিউডের মুভি দেখেন, টার্মিনেটর 1 2 3 মুভি হয়তো দেখছেন, হ্যাঁ, টার্মিনেট, এরকম করে আমরা বলতে পারি। আচ্ছা, এরপরে আসছে দেখেন আবার পছন্দ করা। তা মনি, এ পছন্দ করার ইংরেজি কোনটা? পছন্দ করার ইংরেজি আপনি বলতে পারেন লাইক, পছন্দ করা, ওকে। একদম 100% সমার্থক হতে হবে এরকম না, আমরা এটা চেঞ্জ করে বলতে পারি। এ দেখেন লাইক মানে পছন্দ করা, আবার বলতে পারেন লাভ মানেও পছন্দ করা। এখন দেখেন ভাই, যেটারে আপনি ভালোবাসেন না সেটারে কি আপনি পছন্দ করবেন? করবেন না। এরপর দেখেন আপনি বলতে পারেন অ্যাডোর, এই অ্যাডোর মানে হলো আদর বা ভালোবাসা, ওকে। তারপর আপনি বলতে পারেন এনজয়, এনজয় মানে হলো উপভোগ করা। এখন বলেন তো, যে জিনিসটা আপনার পছন্দ হয় না বা যারা ভালোবাসেন না তাকে কি কোনোভাবে উপভোগ করা সম্ভব? সম্ভব না, ওকে। এইভাবে আমরা মনে রাখতে পারি।
এইবার অপছন্দ করা, এখন দেখেন তো লাইকের বিপরীত হচ্ছে কি? ডিসলাইক। এরপরে লাভের বিপরীত বলতে পারেন হেইট, আবার বলতে পারেন ডিটেস্ট, বলতে পারেন অ্যাবহর। ওকে, এরপরে বলতে পারেন, দেখেন আমরা যে জিনিসটা চরম পর্যায়ের অপছন্দ করি এবং যেটা দেখলে চরম অপছন্দ করার কারণে মাথা গরম হয়ে যায় এবং অবশেষে আমরা মাইন্ড খাই, মানে মন খারাপ করি বা রাগ করি, এই যে দেখেন যে ভার্বগুলো, এই ভার্বগুলোর পরে আপনি যদি আরেকটা ভার্ব পান তাহলে কোপা সামসু, এটার লগে কোপাইয়া ing যোগ করবেন। ওকে, তাহলে আপনি মাথায় রেখেন, খুব চমৎকার একটা টেকনিক দেখাই দিলাম, খুব ইজিলি মাথায় থাকবে আপনাদের। সেটা হলো শুরু করা, শেষ করা, পছন্দ করা, অপছন্দ করা, এইটার শতভাগ সমার্থক এবং কাছাকাছি সমার্থক বা প্রায় সমার্থক শব্দগুলোর পরে সাধারণত আরেকটা ভার্ব থাকলে আপনাকে ing যোগ করতে হবে। ওকে, যেমন আমি এখানে কয়টা এক্সাম্পল দিচ্ছি। এই যে ভিজ, ভিজ মানে হলো এক্সাম্পল। ধরেন আমি লিখলাম she enjoyed, এবার আপনাকে গ্যাপে দিয়ে রাখলাম সুইম উইথ মি, সে আমার সাথে সাঁতার কাটাটা উপভোগ করলো। তাহলে বাবা এই যে এনজয় মানে কি ডেফিনেটলি বুঝতে পারছেন। এনজয় মানে হচ্ছে গিয়ে উপভোগ করা। উপভোগ কখন করে মানুষ? পছন্দ করলে। তাহলে পছন্দ করার লগে আরেকটা ভাব থাকলে কি হয়? ing যোগ হয়। তাহলে এখানে কি কি লিখবেন? এই যে সুইমিং, সুইমিং হয়ে গেছে, ইজিলি মনে রাখা যায়। এরপরে ধরেন আমি বললাম would you mind, would you mind, এই যে দেখেন মাইন্ড একটা ভার্ব, এরপর আবার একটা ভার্ব দেওয়া থাকলো, would you mind sing a rap song. হ্যাঁ, এই উড you mind মানে তুমি কি রাগ করবে এরকম না। আমরা যখন কাউকে সাধারণত অনুরোধ করি, বা ধরেন আপনি আমার বললেন যে ভাই একটু ধরেন না, আমার ব্যাগটা একটু ধরেন না প্লিজ, হ্যাঁ এরকম আমরা সাধারণত কাউকে যখন একটু অনুরোধ করতে যাই তখন আমরা উড you mind বলি যে ভাই। আবার অনেক ধরেন আমি বললাম যে ভাই চলেন এই সময় এক কাপ চা খেলে কেমন হয়, বা এক কাপ চা খাওয়া যায় কিনা, এই যে আমরা অনেক সময় এরকম অনুরোধ করতে গেলেও উড you mind ব্যবহার করি। তাহলে এই যে দেখেন মাইন্ড, মাইন্ড মানে কি অপছন্দ করার মধ্যেই চলে আসছে কিন্তু। তাহলে আমার এখানে লেখা লাগবে কি? সিঙ্গিং। ওকে, এখানে আপনাদেরকে একটা বিষয় বলি, আপনারা জানেন কিনা জানি না, অন্য একদিন আমি এটা ব্যাখ্যা করার চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে দেখেন he sings a song, এই বাক্যটা কিন্তু রিডান্ডান্ট বা বাহুল্য দোষে দুষ্ট একটা বাক্য। আপনি কিন্তু he sings a song এটা বলতে পারবেন না, আপনার জাস্ট এতটুকু বললেই হবে হি সিংস, সে গান গায়। হ্যাঁ, আ সং বলার দরকার নেই। হ্যাঁ, আ সং বলতে পারেন যদি সামনে একটা অ্যাডজেক্টিভ নেন সং এর সামনে, দেন আপনি বলতে পারেন he sings a sad song, সে একটা দুঃখের গান গায়, যে তার বান্ধবী যখন হাইটটা যায় তার বুক ফাইটটা যায়, হ্যাঁ এরকম আর কি দুঃখের সং, বাট সে গান গায়, he sings লিখলে এনাফ।
এর বেশি লেখা লাগে না। যদি লিখতে চান তাহলে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ নেবেন। আচ্ছা, তাহলে ইনশাল্লাহ এটা বুঝে ফেলছেন যে কিভাবে বা কি দেখে আপনি চিনবেন যে কোন ভার্বগুলোর পরে আরেকটা ভার্ব আসলে gerund হয়। এরকম আরো অনেক ভার্ব আছে, বাট চাকরির পরীক্ষায় আসে এইরকম আমি আপনার মোটামুটি সিংহভাগ আপনাকে কাভার করায় দিলাম। ওকে, তো এরকম দেখেন চমৎকার চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স যেটাই বলেন, আপনি যদি জানতে চান, বুঝতে চান, শিখতে চান, মজায় মজায় শিখতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই থাকবেন এবং কষ্ট করে আমাদের এই যে লাইভ ক্লাসগুলো বলেন বা ভিডিওগুলো বলেন বা ছোট ছোট যে শর্ট ভিডিওগুলো দিচ্ছি আমরা, এগুলো একটু শেয়ার করবেন ভাই, আমরা উৎসাহ পাই। ঠিক আছে, তাহলে আসেন এবার আমরা এইটার আলোকে এটিওর একটা প্রশ্ন দেখব। এখানে কি লেখা আছে? Would you mind sing a song? হ্যাঁ, সিং আ সং না বললেও চলতো এখানে। তাহলে দেখেন আমরা এখানে কি বলবো যে ভাই একটা গান গেলে কেমন হয়, তুমি কি একটা গান গাইবে? ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে দেখেন এই যে মাইন্ড পেয়ে গেছি। আমরা একটু আগে দেখলাম শুরু করা, শেষ করা, পছন্দ করা, অপছন্দ করা। এরপর একটা ভার্ব থাকলে কি করবেন? কোপাইয়া ing যোগ করবেন। তাহলে আমরা এখানে ডেফিনেটলি সিঙ্গিং লিখবো। তো ওকে বাবারা, আপনারা বুঝতে পারছেন কিনা একটু কমেন্ট করেন না প্লিজ। আপনারা বুঝতে পারছেন কিনা বা টেকনিকটা কেমন লাগলো একটু কমেন্ট করেন না, আপনাদের কমেন্ট দেখলে একটু ভালো লাগে।